আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখে বুঝে গেছেন আমি কি নিলাম। আজকে আমি করে দেখাবো স্যুপ। আমি আজকে করে দেখাবো ডিমের স্যুপ, egg স্যুপ। একদম সহজভাবে দেখাবো, হোটেল স্টাইলে দেখাবো। আর এই স্যুপের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আশা করি জানাবেন। তাহলে চলুন রান্না করা শুরু করে দেই। প্রথমে আমি দুই টেবিল চামচ তেল নিয়ে নিলাম, রেগুলার তেল। তারপর আমি এর মধ্যে এক টেবিল চামচের মতো কুচি কুচি করে তিনটা রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আস্তে আস্তে করে একটু ভেজে নেব, মানে একটু লাল একটু ব্রাউন কালার করে নেব। এভাবে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে তারপরে এটাকে আমি একটু ব্রাউন কালার করে নিচ্ছি। আমার রসুন ভাজা হয়ে গেল। রসুনের কুচি খুব ভালোভাবে ভেজে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্টক। আমি যে হাঁড়িতে স্টকটা বানিয়েছিলাম চিকেন স্টক, সেই হাঁড়ির থেকে সম্পূর্ণটুকু দিয়ে দিলাম। এখানে মোটামুটি এক কেজির মতো স্টক আছে, সম্পূর্ণটুকু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দেখিয়ে দেই আমি কয়টা ডিম নিব। আমি দুইটা ডিম নিয়েছি, সেই সঙ্গে সামান্য পরিমাণে এক চিমটি লবণের সঙ্গে অ্যাড করে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে ফেটবো, ফেটে তারপর আমি এটা মানে স্টকের মধ্যে দিব। তবে তার আগে স্টকটা ভালোভাবে বলক আসুক, তারপরে আমি ডিম দেওয়ার আগে আমি আগে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি দিয়ে একটু ভালোভাবে লিকুইড করে তারপরে আমি দিয়ে দিলাম। ডিমের আগে কর্নফ্লাওয়ার দিলাম কারণ আমার মনে হচ্ছে ডিমটা দেওয়ার পরে কর্নফ্লাওয়ারটা দিলে ডিমের গায়ে গায়ে কর্নফ্লাওয়ারটা লেগে যাবে, কিন্তু মসৃণ একটা ভাব আসবে না। স্যুপের মধ্যে যেমন একটা ঘনত্ব আসে, একটু থিকনেস থাকে, সেরকম আসবে না। এই জন্য আমি কর্নফ্লাওয়ার আগে দিলাম। তারপর এখন সেই ডিমটা এখন দিয়ে দেবো। ডিমটা আমি খুব ভালোভাবে ফেটে নিয়েছি, তাই আমি এখন আস্তে আস্তে দিচ্ছি। কেমন করে দিচ্ছি আমি আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই। এরকম অল্প অল্প করে একটু একটু করে দিতে হবে আর খুব সুন্দর করে নাড়তে হবে। জোরে সোরে নাড়া দরকার নেই, আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়লেও হবে। খুব সুন্দর একটা আবরণ পড়ে ডিমের। এভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সবটুকু এভাবে কুক করে নেব। খুব বলতে খুব বেশি সময় লাগে না, মাত্র পাঁচ মিনিটের মতো সময় আমার লেগেছে পুরো রান্নাটা করতে। পাঁচ মিনিটে খুব সুন্দর ডিমের স্যুপ, egg স্যুপ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে নিচ্ছি, বাস হয়ে গেল। তবে তার আগে আমি আরেকটা জিনিস দেবো, মানে নামানোর আগে, সেটা হচ্ছে আমি সয়া সস দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ সয়া সস নিয়েছি, এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর এই সয়া সসটা একদম অপশনাল, এটা আপনারা বাদ দিয়ে করতে পারেন। আমার কাছে ভালো লাগে তাই আমি দিলাম। অবশ্যই এখানে সয়া সসের কোনো প্রয়োজন নেই, শুধু ডিমের স্যুপও করা যায়।
তারপরে আমি একটু নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে তারপর আমি দেখিয়ে দিই কতটুকু বেঁচে গেছে। মানে দুই টেবিল চামচ নিয়েছিলাম, এক টেবিল চামচ বেঁচে গেছে। আর এই সম্পূর্ণ রান্নাটুকুর মধ্যে আপনারা লক্ষ্য করেছেন আমি কিন্তু লবণ ইউজ করিনি, কারণ স্টকের মধ্যে আমি লবণ দিয়েছিলাম। আমি স্টক একদম রেডিমেড করে তারপরে আমি স্যুপটা বানিয়েছি। মানে স্টক কীভাবে বানাতে হয় এই নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঠিক অবিকল ওভাবেই করেছি। তো আমার স্যুপ তো হয়ে গেল, ডিমের স্যুপ একদম রেডি। একটু গার্নিশের জন্য আমি একটু গাজরের কুচি দিয়ে দিলাম, এটা অপশনাল, শুধু সাজানোর জন্য আমি দিয়েছি, শুধু ডেকোরেশনের জন্য। আর দিলাম দুইটা কাঁচামরিচ, কাঁচামরিচ দুইটা ভেঙে নিয়েছি, মানে ভেঙে বলতে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, সম্পূর্ণটুকু কাটিনি, মানে আলাদা আলাদা করিনি কাঁচামরিচ, শুধু অর্ধেকটা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তবে বাচ্চাদের জন্য যদি করেন তাহলে এই কাঁচামরিচটা স্কিপ করে যেতে পারেন, গাজর স্কিপ করে যেতে পারেন। যাই হোক, আমার এই ছিল আজকের রেসিপি। আজকে আমার এতটুকুই ছিল। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।